যাচ্ছ? ডিম্মা বাড়ি যাচ্ছ? ডিম্মা বাড়ি, এত আনন্দ। কি করছো তুমি? কোথায় যাচ্ছ ব্যাগ নিয়ে? কোথায় যাচ্ছ? ব্যাগ নিয়ে যাচ্ছ?
ব্যাগপত্র গুছিয়ে ফাইনালি আমরা রেডি, একদম রওনা দিচ্ছি। দেখো, এই আগে আমি যখন বেরোতাম তখন একটা ব্যাগেই হয়ে যেত, কিন্তু এখন একটা ব্যাগে হয় না, একটার সাথে বাচ্চার জিনিসপত্র নিতে হয় আলাদাভাবে। তা দেখো মা আর মেয়ে একদম রেডি, খুব খুশি। দুটো বছর পর যাচ্ছি, আর আমার মেয়ের প্রথম মামাবাড়ি যাচ্ছে। এখন দুটো ব্যাগ নিয়ে যাচ্ছি। দেখো আমরা ফাইনালি পুরো রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমার মা মেয়ে দুজনকে একটু বলো। তা আমরা এখন বেরোবো। আমরা বেরিয়ে পড়েছি, সকাল সকালই বেরিয়ে পড়েছি। ওয়েদারটা খুব খারাপ ছিল, বৃষ্টির ওয়েদার ছিল, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। বাবার সঙ্গে যাচ্ছে না, বাবা এগিয়ে দেবে কিছুটা। তাই দেখো বাবার কোলে বসে পড়েছে, একদম গাড়ির সামনে বসেছে বাবার কোলে। কিছুক্ষণ বাবার কাছে বসে আবার চলে এসছে। মানে ওর কাছে সবাই থাকলেও মাকে ছাড়া যেন একদমই চলে না। দেখো তোমাদের একটুখানি ভবতারিণী মায়ের দর্শন করি, মায়ের দর্শন হয় না, মন্দিরের দর্শনটা আমি তোমাদের করিয়ে দিচ্ছি। ওয়েদারটা খুব সুন্দর ছিল, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার সাথে হালকা হালকা বৃষ্টি। তা কাজটা খুব একটা খুলিনি, কেননা মেয়েটা ছিল সঙ্গে, বৃষ্টিটা হচ্ছিলো খুব হালকা হালকা। তা চলো তোমাদের পুরোটা শেয়ার করি তোমাদের সঙ্গে রাস্তায়, আর ভবতারিণী মায়ের মন্দির তার সাথে একটু শেয়ার করব। তো দেখো তোমরা ওই দূরে দেখতে পাচ্ছ ভবতারিণী মায়ের দর্শন করে না, মায়ের দর্শনটা করাতে পারলাম না, দূর থেকে মন্দিরের দর্শনটাই করাই, তোমরা প্রণাম করে নিও। তো চলো এবার আমরা রওনা দিই আমার বাড়ির পথে। আজকে 2 বছর পর আমি আমার বাপের বাড়ি যাচ্ছি, তার জন্য খুব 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 আনন্দ। আর আমার মেয়েও যাচ্ছে, তার প্রথম মামা বাড়ি, দিদুন বাড়ি যাচ্ছে, ওরকম আনন্দ। তোমরা দেখলে প্রথমে যে ও ব্যাগ নিয়ে একদম রেডি, যে ব্যাগ নিয়েও বেরোবে, খুব খুশি। কোথাও এমনিও কোথাও যদি ও সাজুগুজু করে বা আমরা যদি সাজুগুজু করি যেতে চাই, ও খুব আনন্দ পায়, খুব খুশি হয়। তো চলো মোটামুটি আমরা এসেই গেছি কাছাকাছি। তা দেখো বাপের বাড়ি যে আসলাম, দাদুর সঙ্গে বসে খেলতে শুরু করেছে, এখন ওর আনন্দই আনন্দ।